দয়াল গুরুজি বিহনে নাই বুঝি নাই কেহ নাই নাই রে দয়াল গুরুজি বিহনে। আমি তো দয়াল তোমার নামের কাঙ্গাল, আখেরে আওয়ালে তুমি আমায় করো পার। আমার পাপে ভরা দেহ চিনিবে না কেহ, আমার পাপে ভরা দেহ চিনিবে না কেহ। স্মরণে ছিলাম গো তোমার দয়াল মুর্শিদ গো আমার। আজ আমার বান্ধব কেহ নাহি নাই রে দয়াল মুর্শিদ বিহনে। আমার পাপে ভরা দেহ চিনিবে না কেহ, রেখে দিলাম তোমার স্মরণে। ভুলে গেছো দয়াল তুমি, ভুলি নাই তোমায় আমি। ভুলে গেছো দয়াল তুমি, ভুলি নাই আমি। তোমার কথা তুমি রাখো নাই দয়াল গুরু তুমি সাই। আজ আমার বান্ধব কেহ নাই নাই রে দয়াল মুর্শিদ বিহনে। ওরে খাজা নুর ইসলাম বিহনে, ওরে দয়াল কুতুব বিহনে, ওরে খাজা মইনুদ্দিন বিহনে, ওরে বড় পীর বিহনে, ওরে মাইজ ভান্ডার বিহনে, ওরে শাহজালাল বিহনে, ওরে আমরা পীর বিহনে, ওরে তিনশো ষাট আউলিয়ারা আছো তোমরা কোথায় কারা, আমায় দয়া করো নিরলে। আমার পাপে ভরা দেহ চিনবে না কেউ, পাপে ভরা দেহ চিনবে না কেউ, কঠিন নিদানের কালে রে দয়াল মোলা বিহনে। নাই বুঝি নাই কেহ নাই, দয়াল গুরু বিহনে।